গত ষোলো বছর যাবৎ সিন্ডিকেট কারা লালন করছে? আওয়ামী লীগ, পতিত সরকার। মুন্সি সাহেব, উনি টিপু মুন্সি, উনি বলতেন যে সিন্ডিকেট আমরা কিছু করতে পারতেছি না, পরিষ্কার বলছে।
বলেছেন।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে সেই আওয়ামী লীগ যখন পতিত হইল, আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে, চাঁদাবাজি বলেন, সিন্ডিকেট বলেন সেই, কিন্তু সেই শূন্যস্থান পূরণ করেছে কারা?
খালি হয়ে গেছে।
This is my question. খালি নাই, পূরণ করেছে কারা? যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা? সিম্পল। দুইটা কারণে সক্রিয় হবে আইন শৃঙ্খলা বাহিনী। Number one, if Yunus is removed, কালকে ইউনুস সাহেব ধাক্কা দা বাইর করে দেন, রাজ্জাকিরে বসান, সমস্ত প্রশাসন নামবে, আরামসে কাজ করবে। তাহলে কি আমি বেশি যোগ্য? নো, আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন। এই জন্যে ইউনুস সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ। বাংলাদেশে ইউনুস সাহেবের লোম টাচ করার কোনো লোক নাই। আমি যদি প্রধান উপদেষ্টা হই আর ইউনুস সাহেব যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়ে রাখি, তাও একই কাজ হবে। His presence in the state is enough.